আলাইকুম। চলে যাচ্ছি আজকে হচ্ছে আমরা লক্ষ্মীপুর জেলার চরকাদিরার ভাইরাল ব্রিজে। তো এটা আমার ফার্স্ট ব্লগ, I hope যে আপনাদের ভালো লাগবে। তো চলেন কথা না বাড়িয়ে যাওয়া যাক সেই ব্রিজে। অলওয়েজ বাইক চালানোর টাইমে হেলমেট ইউজ করবেন, because life আগে, তারপরে হচ্ছে সব। এই সেভ রাইড সেভ লাইফ। তো চলেন যাওয়া যাক।
তো বের হয়ে পড়লাম আমরা সেই ব্রিজের উদ্দেশ্যে। আমাদের এখান থেকে আনুমানিক 15 থেকে 20 মিনিট লাগবে যাইতে। আর রাস্তা, গ্রামের রাস্তা তো একটু ভাঙা, that's why আর কি লেট হয়। তো আজকে বাসা থেকে বের হয়েছি আমরা একটু লেট করে, তাই ভিতরের রাস্তা দিয়ে যাইতে হবে যাতে করে টাইম কম লাগে। তো আমরা এখন আছি হচ্ছে করুণানগর। করুণানগরের ভিতরের রাস্তা দিয়ে আমরা যাব সেই ফজুমিয়ার হাট, ফজুমিয়ার হাট হয়ে যাব সেই চরকাদিরার ভাইরাল ব্রিজে। তো দেখতে থাকুন আপনারা, আর যে ভিডিওটা ভালো লাগে বেশি শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। তো শর্টকাটে যাওয়ার জন্য এই রাস্তাটা বেছে নিছি। এই রাস্তাটা দিয়ে যাইলে ফজুমিয়ার হাট উঠা যাবে, ওইখান থেকে 5 থেকে 7 মিনিট লাগবে বাইক দিয়ে যাইতে ব্রিজের কাছে। তো এই রাস্তাগুলো একটু ভাঙা, because হচ্ছে গ্রামের রাস্তা তো, আর সব সময় দেখে শুনে বাইক চালানো উচিত, আস্তে ধীরে চালানো উচিত। সবার আগে জীবন, তারপর সব। তো আস্তে আস্তে চলে যাচ্ছি আমরা সেই ব্রিজের কাছেই। আর হচ্ছে যে এটা হঠাৎ করেই ভাইরাল হয়ে গেছে ব্রিজটা, আনএক্সপেক্টেড ছিল যে হঠাৎ করেই ভাইরাল হয়ে গেছে। অনেক জিনিস তো আস্তে আস্তে ভাইরাল হয়, বাট এটা হঠাৎ করে ভাইরাল হয়ে গেছে। তো এখান থেকে যাওয়া আর কি, প্রত্যেক ফ্রাইডেতেই মানুষ যায়, ডেইলি যায়, বাট প্রত্যেক ফ্রাইডে একটু বেশিই যায়, বেশি হাইপ থাকে এই ফ্রাইডেতে, তখন বাইক নিয়েও যাওয়া যায় না, এমন অবস্থা হয়ে যায় ওই ব্রিজটার। টিকটকে এফবিতে ঢুকলেই খালি বারবার দেখি ওইখানের পিক, ওইখানের ভিডিও। তো নিজেকে আটকে রাখতে পারি না, চলে যাচ্ছি সেই ব্রিজের কাছে। একবার গিয়েছিলাম আমার ফার্স্টে অনেক আগে, তো আজকে হচ্ছে সেকেন্ড টাইম যাচ্ছি। তো সাথে থাকেন আপনারা।
তো চলে আসলাম বলতে বলতে ফজুমিয়ার হাট। এই ফজুমিয়ার হাটেও একটা ব্রিজ আছে, যেটাকে সবাই ফজুমিয়ার হাটের ব্রিজ নামেই চিনে। ওইটাও খুব ভাইরাল ছিল ফার্স্টে ফার্স্টে, ওইটা তো অনেক আসছিলাম। অনেক সুন্দর ব্রিজটা, এটা নদীর পাশে, ভুলুয়া নদীর উপরেই অবস্থিত এটা। ওইটা এখন আর ততটা হাইপ নাই ওইটার, because হচ্ছে নতুন নতুন সব ভাইরাল ভাইরাল ব্রিজ স্পট হচ্ছে, that's why এগুলো আর পুরাতন হয়ে গেছে, তো এখন আর এগুলার ততটা খানা নাই আর কি। এই সেই ফজুমিয়ার হাটের ব্রিজ, ব্রিজ অনেক সুন্দর, আপনারা আসলে হয়তো দেখবেন। আর যারা যারা আমাদের লক্ষ্মীপুরে আছেন তারা চাইলে এই চরকাদিরার ব্রিজে যাইতে পারেন, খুব সুন্দর জায়গাটা, খুব নিরিবিলি, চাইলে যাইতে পারেন আপনারা। তো বলতে বলতে চলে আসছি আমরা সেই ভাইরাল চরকাদিরার ব্রিজে। তো ব্রিজের চারপাশের দৃশ্যগুলো খুবই সুন্দর, মনোরম পরিবেশ, কোনো ঘর বাড়ি নাই, নিরিবিলি একেবারে, দেখতে খুবই সুন্দর লাগে। সেই দিক থেকে আর কি মানুষ আসে, মানে খুব নিরিবিলি একটা টাইম স্পেন্ড করার জন্য। এখানে এসে খুব ভালো টাইম কাটবে I hope. আপনারা যারা আসতে চান আসতে পারেন, সুন্দর জায়গা। এখানে হচ্ছে নদীতে রাইডও দেওয়া যায় নৌকাতে করে। আমরা দিয়েছিলাম গতবার এসে, এবারও দিব, দেখি কি হয়। তো বলতে বলতে চলেও এসেছি সেই ব্রিজে, চরকাদিরার ভাইরাল ব্রিজে চলেও আসছি। তো এখানে একটু দাঁড়াবো, একটু টাইম স্পেন্ড করব, দেন হচ্ছে আবার চলে যাব, এই আর কি। আপনার সাথেই থাকেন।
এই সেই বিখ্যাত ভাইরাল চরকাদিরার ব্রিজ। আস্তে আস্তে মানুষ ততটা নাই, আস্তে আস্তে কমে আছে মনে হচ্ছে। আর শুক্রবার বেশি থাকে জাম, বাট এখন তো না, that's why আর কি ততটা জাম নাই। তাও মানুষ মেবি আসবে আর একটু পরে, দেখি আমরা আরো কিছুক্ষণ আছে। আর এখানে নৌকা রাইডও দেওয়া যায়, দেখেন এখানে নৌকা রাইড দেওয়া যায় 20 টাকা করে পার পার্সন। আমরা নৌকাতে উঠবো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করে শেয়ার করে দেবেন আর বেশি বেশি সাপোর্ট করবেন যেন ভিডিও ভালো ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।